নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু এই মুহূর্তে উঠে এলো বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। খুব শীঘ্রই আসছে কৃষকদের জন্য সুখবর, আর দেরি নয়, রাজ্য সরকার এবার খুব তাড়াতাড়ি কৃষকদের হাতে পৌঁছে দিতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গড়ে ওঠা এই প্রকল্প শুধু আর্থিক সহায়তা নয়, বরং রাজ্যের লক্ষ লক্ষ কৃষকের জীবনে এক ভরসার নাম। এই প্রকল্পের যাত্রা শুরু হয়েছিল দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি। প্রথম দিকে কৃষকরা বছরে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা ও সর্বনিম্ন দু হাজার টাকা পর্যন্ত সহায়তা পেতেন। কিন্তু সময়ের সঙ্গে কৃষিকাজে খরচ যেমন বেড়েছে, তেমনই বেড়েছে কৃষকদের প্রয়োজনও। সেই বাস্তবতাকেও সম্মান জানিয়ে দু হাজার একুশ সালের সতেরোই জুন চালু করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই নতুন সংস্করণে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা দেওয়া হয়। যাদের জমির পরিমাণ এক একর বা তার বেশি, তারা বছরে মোট দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি এক একরের কম তাদের দেওয়া হয় বছরে মোট চার হাজার টাকা করে। এই টাকা বছরে দুই দফায় দেওয়া হয়। প্রথম কিস্তি অর্থাৎ এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে রবি মরশুম টাকা। তবে এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, যদি কোনো কৃষক যার বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ অকাল মৃত্যুর শিকার হন, তাহলে তার পরিবারকে এককালীন দুই লক্ষ টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়। রাজ্যের লাখ লাখ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য।
কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তাই কৃষকদের মধ্যে এখন একটাই প্রশ্ন, এই বছর কবে টাকা দেবে সরকার? প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এই টাকা দেওয়া হয়। আগের বছরগুলো দেখলে দেখা যায় দু হাজার একুশ, দু হাজার বাইশ ও দু হাজার চব্বিশ সালে জুন মাসেই টাকা দেওয়া হয়েছিল। শুধুমাত্র দু হাজার তেইশ সালে ব্যতিক্রম ছিল, কারণ তখন পঞ্চায়েত ভোট ছিল, তাই এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল। এখন দু হাজার পঁচিশ সালে জুন মাস শেষ হতে আর কয়েকটা দিন বাকি রয়েছে, কিন্তু এখনও সরকার নির্দিষ্টভাবে জানায়নি টাকা কবে দেবে। তবে সরকারি কিছু সূত্রে জানা গেছে তিরিশে জুনের মধ্যেই টাকা চলে আসতে পারে। অনেক আধিকারিকরা বলেছেন যে কোনো সময় সরকার ঘোষণা করে দিতে পারে, আর সেই খবর সঙ্গে সঙ্গেই সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়বে। ব্লক অফিসের কর্মীরা জানাচ্ছেন, যদি জুন মাসে টাকা না দেওয়া হয় তাহলে জুলাই মাসের প্রথম সপ্তাহে টাকা দেওয়া হতে পারে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম আর পুরুলিয়া এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া হতে পারে। তবে একটা বড় সমস্যা হচ্ছে, অনেক কৃষকের আধার কার্ড এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি, তাই সরকার টাকা পাঠাতে পারছে না। প্রতিটা ব্লক ও পঞ্চায়েত অফিসে এই নামের তালিকা পাঠানো হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নাম্বারে কৃষি অফিস থেকে এস এম এস করে জানানো হচ্ছে। যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে বা কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছেন তাদের যাচাই করার কাজ প্রায় শেষ। সব ঠিক থাকলে নতুন কৃষকরাও এই কিস্তিতে টাকা পেয়ে যাবেন। আরও একটা কথা, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি না থাকলে অনেক সময় টাকা আটকে যায়। তাই সরকার জানিয়েছে সবার কেওয়াইসি আপডেট করা খুবই জরুরি। যাদের আধার লিঙ্ক বা কেওয়াইসি এখনও বাকি আছে তারা যেন তাড়াতাড়ি এইসব ঠিক করে নেয়, তাহলে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।